হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সের একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো আপনারা চান আমি দেই, এটাই আমার কাম। তো একজন আমাকে কমেন্ট বক্সে জানাই আছেন, তো আমার মাথার বিষ হয়তো গাড়ের রক টক সহ বিষ করে, তো কি গাছের দ্বারা কি ঔষধের দ্বারায় আমার এই বেমারটা ভালো হবে, এই বস্তুটা ওস্তাদ আমাকে জানাবেন। তো হয়তো আগে পর ভিডিও আপনাদেরকে বহুত দিয়েছি, তো হ্যাঁ নতুন করেও আপনারা চাইতেছেন, তো যা হোক যা চাইতেছেন আমি দিতেছি, নিশ্চয় আপনারা ভালো হবেন। গাছগাছার কামগুলো সত্য কাম, মিথ্যা কাম না। নিয়ম মতো কাম করলে আপনাদের শতকরা শতকরাই আপনাদের রেজাল্ট। তো যা হোক, তো এই মাথার বিষ আপনি কী যা ভালো করবেন সেই গাছটা এখন আমি আপনাদের সম্মুখে নিয়ে আসছি। এই যে এই যে গাছটা, এই যে একটা গাছ জাতীয় গাছ, এই দেখেন এই এই গাছের ফুলগুলা, ইয়ার এর নাম হচ্ছে বাদাল গাছ। তো এই গাছ দিয়ে কীভাবে আপনার মাথার বিষ ভালো করবেন, এই কথাটা শোনার আগে জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যত আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি আপনাদেরকে এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিতেছি। তো যা হোক, তাহলে কীভাবে আপনার এই মাথার বিষ ভালো করবেন, যে এটা গাড়ের রক টানতেছে এটা ভালো করবেন, সেই এই গাছটা কীভাবে কাজ করতে লাগবো, এখন আমার সাথে থাকেন, থাইকা ভালোভাবে শুনেন, বুঝেন, শুনা বুঝা কাজ করেন, আপনাদের শতকরা শতকরাই ভালো হবে। যদি আপনারা যাই না বুঝা না নেন তাহলে কিন্তু কাজে সাকসেস হইতে পারবেন না। যা হোক, এখন আপনারা বিতংভাবে আমার কথাগুলোই আপনারা শুনেন। এই দেখেন, এর নাম আছে বাদাইল গাছ, এ সবাই চিনেন, এইটা কিন্তু বাদাইল গাছ। এই বাদাইল গাছের বিনিময় আপনি এই কাজটা করতে পারবেন। কিভাবে করবেন, এই দেখেন, এই যে এই যে বাদাইলের যেটা গোটা হয়, এই যে গোটা হয়, যে এই যে বাদাইলের গুটি গোটাটা দেখা যাইতেছে, দেখেন এই গোটাটা যে কীভাবে কাম করবেন, এইভাবে এইভাবে বাদালের গোটাগুলো উঠাবেন, বাদালের গাছগুলো উঠাবেন, উঠাইলে এই যে এইভাবে গোটাগুলো বাইছে বাইছে নেবেন। এই দেখেন, এই যে আমি বাঁচতাছি, এই দেখেন আমি যেভাবে বাঁচতাছি এইভাবে বাইছে নেন। এই যে বাদালের গোটা, এই বাদালের গোটাগুলো আপনি উঠাইয়া নেন, এইভাবে বাদালের গোটাগুলো উঠাইয়া নেন। এই দেখেন, এই যে আমি উঠাইছি, একটা একটা করে উঠাই আপনাকে দেখাইতেছি। দেখেন হ্যাঁ কীভাবে এই গোটা দিয়ে কাজ করবেন, এখন আমার সাথে থেকে ভালোভাবে শুনে নেন, জানা নেন, বুঝে নেন। এই দেখেন, এই তো এই যে এই যে বাদালের গোটা দেখেন, এখানে আমি কয়টা গোটা উঠাইছি, এখানে কয়টা গোটা উঠাইছি? পাঁচটা গোটা উঠাইছি। হ, আরও আছে। হ্যাঁ, আপনি পাঁচটাও নিতে পারেন, সাতটাও নিতে পারেন, নাইবা তিনটাও নিতে পারেন। নিয়ে কী করবেন, এই গোটাগুলাই সুন্দরভাবে পানিটা ধুয়ে নেবেন। পানিটা ধুয়ে এই শিকড়াগুলো ছাড়াবেন। এইভাবে শিকড়াগুলো ছাড়াই নেবেন। এই দেখেন হালুর মতো দেখা যাইতেছে এখন বস্তুগুলো ভালোভাবে দেখেন। এই দেখেন যে হালুর মতো দেখা যায়, এই দেখতেছেন এই হালুর মতো দেখা যাইতেছে। এইটা কিন্তু এই বস্তুর দ্বারাই আপনি এই কাজটা করে নেবেন। কিভাবে? এইটা মানে এইভাবে যে সিলাবেন, দেখেন এই যে এরকম সিলাই নেবেন। এই দেখেন আমি চেরি দিয়ে সিলাই বানাইছি। হ্যাঁ, এখন সিলাইবার কিছু আনি নাই, চেরি দিয়ে সিলাই বানাইছি, কিন্তু চেরি দিয়ে সিলাইতে ভালো হইতেছে না। এইভাবে সিলাই নেবেন। সিলাইলে দেখেন এরকম হালুর মতো ভিতর থেকে বাহির হবে, এরকম হালুর মতো ভিতর থেকে বাহির হবে। বস্তুটা ভালোভাবে দেখেন, এইরকম হালুর মতো ভিতর থেকে বাহির হবে। এই দেখেন, এই যে হালুর মতো বাহির হইতেছে, হালুর মতো দেখা যাইতেছে। এই বস্তুগুলো কয়টা ই করবেন, সাতটা কিবা সাতটা কিবা পাঁচটা আপনি গুটি সিলিয়ে নেবেন। সিলিয়ে এনে কী করবেন, এই গুটিটাই সকালবেলা আপনি চাবাইয়া খান। যদি যার দাঁত না আছে সে কী করবেন, সেই চাও খাইতে পারেন। খায়া কি করেন, এক গ্লাস ঠান্ডা পানি খাইয়া দেন, এক গ্লাস ঠান্ডা পানি খাই দেন। এইভাবে একুশটা দিন, হ্যাঁ, তিন সাথে একুশটা গুটি আপনি খান। তিন সাথে আপনি একুশটা গুটি খান। খাওয়ার পরে খায়া আপনি ঠান্ডা পানি খাইয়া দেন। এভাবে একুশ দিন খাওয়ার পরে দেখবেন কি আপনার মাথার বিষ সাইডে গেছে, দেখবেন কি আপনার যেটা গাড়ের রক্তান আছে ওটাও সাইডে গেছে। আর দেখবেন কি আস্তে আস্তে আপনার চেহারাটা ভালো লাগতেছে, নিজের মানে হ্যাঁ গান না জানলেও টুনটুনিয়ে গান গোবার ইচ্ছা হবো। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।